আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি প্রবাসীদের আকামা ট্রান্সফার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসীদের জন্য আবাসিক স্থানান্তরের নিয়মগুলি সহজ করেছে। তাদের শিক্ষাগত যোগ্যতা বা পূর্ববর্তী চাকরির ভূমিকার সাথে মিল না করেই সরকারি ভিসা অর্থাৎ 17 নাম্বার, এছাড়াও বেসরকারি ভিসা অর্থাৎ 18 নাম্বার ভিসা এবং চাকরির মধ্যে সুইচ করার অনুমতি দিয়েছে। এই সিদ্ধান্ত আমলাতান্ত্রিক প্রতিবন্ধকতা দূর করবে, শ্রমবাজারের নমনীয়তা বাড়াবে এবং প্রবাসীদের বৃহত্তর কাজের সুযোগ সুবিধা অন্বেষণ করতে সক্ষম করবে। এই সংস্কারটি প্রশাসনিক প্রক্রিয়াগুলোকে প্রবাহিত করার জন্য দক্ষ পেশাদারদের আকৃষ্ট করতে এবং উৎসাহিত করার জন্য কুয়েতের বৃহত্তর প্রচেষ্টার অংশ। অর্থাৎ 17 নম্বর ভিসাধারীরা এবং 18 নম্বর ভিসাধারীরা যাদের আকামা ট্রান্সফারের জন্য পূর্বে কিছু বাধ্যবাধকতা ছিল, যেমন শিক্ষাগত সার্টিফিকেট অথবা পেশাগত সার্টিফিকেট, এখন সেই বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়েছে। এ সকল ভিসাধারীরা যদি কোনো কাজে দক্ষ হয়ে থাকে, তবে দক্ষতার প্রমাণস্বরূপ তাদেরকে সেই কাজে নিয়োগ নিতে অগ্রাধিকার দেয়া হবে, তাদের আকামা নবায়ন করা হবে। এ ধরনের জটিলতা বেশ কয়েকটি সেক্টরেই দেখা গিয়েছিল, যেমন নার্সিং পেশায় অনেকেরই পেশাগত সার্টিফিকেট না থাকলেও তাদের দক্ষতা ছিল, কিন্তু পেশাগত সার্টিফিকেট না থাকার কারণে তাদেরকে ছাঁটাই করা হয়েছিল। কেউ যদি এখন থেকে যে কোনো পেশায় দক্ষ হয়ে থাকে, তবে তারা দক্ষতার প্রমাণ দিয়ে সেই ক্যাটাগরিতেই আকামা নবায়ন করতে পারবে। প্রবাসীদের জন্য এটি আসলে অনেক একটি সুখবর। কুয়েত সরকারের পক্ষ থেকে এটি বড় একটি সিদ্ধান্ত। হাজারো প্রবাসীদের পক্ষ হয়ে কুয়েত সরকারকে সাধুবাদ জানাচ্ছি এমন একটি সিদ্ধান্ত নেবার জন্য। এই সিদ্ধান্তে উপকৃত হবে হাজার হাজার প্রবাসী, যারা দক্ষতা থাকা সত্ত্বেও পেশাগত সার্টিফিকেট না থাকার কারণে বঞ্চিত হচ্ছিল। এবারে জানিয়ে দিচ্ছি বাংলাদেশি প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, বিশেষ করে যারা বাংলাদেশে রয়েছেন, কুয়েতে নতুন আসতে চান তাদের জন্য। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা প্রকাশ করা হয়েছে। সেই ঘোষণায় বলা হয়েছে যে কুয়েতের ওয়েল আল নসিব কোম্পানির ভিসা সংক্রান্ত জনসচেতনামূলক বিজ্ঞপ্তি। বর্তমানে পরিলক্ষিত হচ্ছে যে কুয়েতের ওয়েল আল নসিব কোম্পানি ও এই কোম্পানির মালিকানাভুক্ত ফজর আল খালিজ কোম্পানির চাহিদাপত্র দূতাবাসের সত্যায়নের পূর্বেই অনেক বাংলাদেশিরা সরাসরি বা কোনো মধ্যস্বত্বভোগীর মাধ্যমে একক ভিসা হিসেবে সংগ্রহ বা ক্রয় করে দূতাবাসের ভিসা সত্যায়নের জন্য নিয়ে আসছেন। এখানে উল্লেখ থাকে যে যে কোনো কোম্পানিতে বাংলাদেশ থেকে আগমনকারী কর্মীদের ভিসাসমূহ গ্রুপ ভিসার আওতাভুক্ত বিবেচনায় শুধুমাত্র কোম্পানি কর্তৃক উপস্থাপিত চাহিদাপত্র কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে সত্যায়ন করা হয়।
কুয়েতে আগত বাংলাদেশিদের স্বার্থ রক্ষার্থে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের শ্রম কল্যাণ উইং যে কোনো কোম্পানির চাহিদাপত্র ও অন্যান্য সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই করে বাংলাদেশি কর্মীদের বেতন, তাদের আবাসস্থল, সকল সুযোগ সুবিধা যাচাইপূর্বক চাহিদাপত্র সত্যায়ন করে নিয়োগ অনুমতি প্রদান করার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রেরণ করে থাকে। ফলে ব্যক্তিগত উদ্যোগে সংগ্রহকৃত কোম্পানির ভিসাসমূহ একক ভিসা হিসেবে দূতাবাসে সত্যায়ন করা হয় না। কুয়েতের ওয়েল আল নসিব কোম্পানি ও এর মালিকানাভুক্ত ফজর আল খলিজ কোম্পানি আল জাহারা হাসপাতালের কন্ট্রাক্টে ক্লিনার হিসেবে কাজের জন্য নভেম্বর 2022 ও পরবর্তী বিভিন্ন তারিখে বাংলাদেশ হতে কর্মী আনার এক বছর সময় অতিবাহিত হওয়ার পূর্বেই আল জাহারা হাসপাতালের কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে যায়। যদিও কর্মীদের ন্যূনতম 3 বছর কন্ট্রাক্টে কাজের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ থেকে উক্ত কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী আনে। যদিও কুয়েতের শ্রম আইন অনুযায়ী একই কোম্পানির নতুন কন্ট্রাক্টে কর্মীরা আকামা ট্রান্সফারের ফি কোম্পানি কর্তৃক প্রদেয় হলেও ওয়েল আল নসিব কোম্পানি প্রতিজন কর্মীর কাছ থেকে 360 কুয়েতি দিনার নিয়ে আদান হাসপাতালের কন্ট্রাক্টে ইকামা ট্রান্সফার করেছে বলে অভিযোগ রয়েছে। আদান হাসপাতালের কন্ট্রাক্টের মেয়াদ আগামী মে 2026 সাল পর্যন্ত থাকলেও ওয়েল আল নসিব কোম্পানি এই কন্ট্রাক্টের 830 জন বাংলাদেশি কর্মীকে ছাঁটাই করে নতুন করে কর্মী আনার জন্য ইতোপূর্বে বাংলাদেশ থেকে আনা বাংলাদেশি কর্মীদের কাজ বন্ধ করে দেয়। কিছু বাংলাদেশি কর্মীকে অন্য কোম্পানিতে আকামা ট্রান্সফারের অনুমতি দেয় এবং বাকি 150 জন কর্মীর আকামা স্থগিত করে বাংলাদেশে ডিপোর্ট করার কার্যক্রম গ্রহণ করে। ফলে বর্ণিত 150 জন কর্মীরা নতুন কোম্পানিতে তাদের ইকামা ট্রান্সফারের জব অফার নিয়ে আসলেও ওয়েল আল নসিব কোম্পানি তাদের ইকামা ট্রান্সফারের অনুমতি না দেওয়ায় উপরোল্লেখিত কর্মীদের ট্রান্সফারের অনুমতি লাভের জন্য অত্র দূতাবাসের সহায়তায় শ্রম আদালতে মামলা করতে হয়েছে। ওয়েল আল নসিব কোম্পানিতে কর্মীদের সমস্যা নিরসন না হওয়া পর্যন্ত বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক উক্ত কোম্পানির জন্য যে কোনো বাংলাদেশি কর্মীর বহির্গমন অনুমতি প্রদানের কার্যক্রম স্থগিত করা হয়েছে। বিষয়টি জনস্বার্থে প্রচার করা হলো। গত কয়েক মাসের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন আপনাদের কোম্পানিজনিত এই সমস্যাটি নিয়ে। অনেকেই আকামা ট্রান্সফারের জন্য 350 দিনার নয় বরং 700-800 দিনার কোম্পানিকে দিয়েও তাদের আকামা নবায়ন হয়নি, অথবা বিভিন্ন জটিলতায় ভুগছেন, অথবা আকামা নবায়ন হয়েছে, অথবা অনেককেই কুয়েত ছেড়ে চলে যেতে হয়েছে। গত কয়েকদিন আগেও দেখা গিয়েছে যে কিছু শ্রমিক ভাইয়েরা মিলে তাদের কোম্পানিতে বেতন আদায়ের জন্য দাবি করেছিলেন, মানববন্ধন করেছিলেন, তাদেরকে নিয়ে বড় ধরনের জটিলতার সৃষ্টি হয়েছিল। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গিয়েছেন। কারণ হলো কোম্পানির কন্ট্রাক্ট না থাকার কারণে আপনাদেরকে এ সমস্যায় ভুগতে হয়েছে। যদিও কন্ট্রাক্ট স্বল্প সময়েই শেষ হয়ে গিয়েছে, কারণ যারা ভিসা প্রদান করেছিল, যে সকল দালালেরা আপনাদেরকে ভিসা প্রদান করেছিল তারা সঠিক সময় ভিসা প্রদান করতে পারেনি। 3 বছরের জায়গায় 1 বছর, 1.5 বছর অথবা 2 বছর মেয়াদি ভিসা আপনারা পেয়েছিলেন, যার কারণে কুয়েতে আসার কিছুদিন পর অথবা 1 বছর 1.5 বছর পরেই আপনাদের চাকরি নিয়ে জটিলতার সৃষ্টি হয়েছিল। এজন্যই যারা বাংলাদেশ থেকে কুয়েতে আসবেন বিভিন্ন ধরনের কোম্পানির ভিসায়, তারা অবশ্যই ভিসা সম্পর্কে ভালোভাবে অবগত হতে হবে। যদিও তাদের পক্ষে এটি খুবই কষ্টসাধ্য, কেননা বাংলাদেশে থাকা অবস্থায় কেউই এই বিষয়টি নিয়ে ভাবে না যে ভিসার মেয়াদ কতদিন, কাজের কন্ট্রাক্ট কতদিন, অথবা যাওয়ার পরে কি অবস্থা হতে পারে। কুয়েতে অবস্থিত বেশ কিছু বাংলাদেশি প্রবাসীরা যারা দালাল নামে বিখ্যাত, তারা নিজেদের অর্থের কারণে বিভিন্ন ধরনের সমস্যা এবং জটিলতার সৃষ্টি করে থাকে। দূতাবাস হতে ব্যক্তিগতভাবে একটি দুটি ভিসার সত্যায়ন করে না, যেগুলো কোম্পানির ভিসা, কিন্তু দালালেরা অর্থ ঘুষ প্রদান করে ভিসাগুলোকে এককভাবে সত্যায়িত করে থাকে। এ কারণেই আসলে অনেক জটিলতার সৃষ্টি হয়। তবে মূল কথা হলো, ওয়েল আল নসিব কোম্পানির যে সকল শ্রমিক ভাই বোনেরা রয়েছেন যারা এই জটিলতার মধ্যে পড়েছিলেন, 850 জন অথবা 150 জন শ্রমিকের মধ্যে, তারা আপাতত কুয়েত থেকে বাংলাদেশে ট্রাভেল করতে পারবেন না। বাংলাদেশ দূতাবাস কুয়েতকে সাধুবাদ জানাচ্ছি এমন একটি সিদ্ধান্তের জন্য। দীর্ঘদিন ধরে প্রবাসীদের জটিলতা এবং সমস্যা নিরসনে একটি দারুণ সিদ্ধান্ত বাস্তবায়িত হতে চলেছে। আশা করছি সকল প্রবাসীরা এই সিদ্ধান্ত বাস্তবায়নে সহায়তা করবে। জানিয়ে দিচ্ছি অন্যান্য কিছু আপডেট। কুয়েতের একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে পবিত্র রমজান মাসেও যারা ভিক্ষাবৃত্তির দ্বার খুলেছে তাদের জন্য শাস্তি উন্মুক্ত রয়েছে, শাস্তি শিথিল করা হবে না। যারা ভিক্ষাবৃত্তির সাথে জড়িত থাকবে তাদেরকে ধরা পড়লে ডিপোর্ট অর্থাৎ নির্বাসন সহ তাদের কোম্পানির নামে ফাইল বন্ধ অথবা কফিলের ফাইল বন্ধ সহ কফিলকে জরিমানার মুখোমুখি হতে হবে। অন্যদিকে কুয়েতের কাস্টমস কর্মকর্তারা মাদকের একটি বড় চালানকে আটক করতে সক্ষম হয়েছে। ইউরোপীয় দেশ হতে আগত একটি চালান যা কাতার হয়ে কুয়েতে প্রবেশের চেষ্টা করছিল, যার মধ্যে অবৈধ প্রায় ৭৫,০০০ কেপটাগন বড়ি লুকিয়েছিল। একজন সিরিয়ান নাগরিক দ্বারা পরিচালিত এই চালানটিকে আটক করতে সক্ষম হয়েছে। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে এই চালানটি কুয়েতে প্রবেশের উদ্দেশ্য ছিল এবং এটি সম্পূর্ণভাবে অবৈধ ছিল। জানিয়ে দিচ্ছি সাহরি ও ইফতারের সময়সূচি। ৪ মার্চ মঙ্গলবার চতুর্থ রোজার সাহারির সর্বশেষ সময় হলো ভোর ৪টা বেজে ৫১ মিনিট এবং ইফতারের সময় হলো কুয়েতের স্থানীয় সময় অনুযায়ী সন্ধ্যা ৫টা বেজে ৫১ মিনিট। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে মঙ্গলবার থেকে শুরু করে টানা শনিবার পর্যন্ত কুয়েতে মুষলধারে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা হ্রাস পেতে পারে। প্রবাসী এবং কুয়েতি নাগরিকদেরকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছিলেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।